আমি মন থেকে তারে ভালোবাসি, কারণ তেরো বছর আগে যারে আমি চাইতাম মন থেকে, কিন্তু আমি তারে পাইনি। তেরো বছর পর ওর কারণে আমি আমার হাজবেন্ডে পাইছি, তাহলে ওরে বলা তো সম্ভব না, ওর সম্মানটা সবসময় আমার দিতে হবে।
বড় বউ আমার কাছ থেকে যা আবদার করবে আমি তাই করব, এবং ছোট বউ যা আবদার করবে তাই তাই দিব।
আপনার মনে কি ইচ্ছা নাই?
আমার মনে যেটা আছে ওইটা আমি আলাদাভাবেই দিব, ওইটা আমি প্রকাশ করতে চাচ্ছি না মিডিয়ার সামনে।
এবার ছোট বউকে কি গিফট?
এই সেম সেম মানে আমি যেটা গিফট করবো ওইটা আমি এখনও বলতে চাচ্ছি না, কারণ আমি চাই জিনিসটা হাইট থাক, যাতে করে ওদের দুইজনকে আমি খুশি করতে পারি। এবং ওরা দুইজন দুজনকে অনেক সম্মান করে। মানে আমার সাথে যদিও একটু দুই এক কথা হয়, হ্যাঁ হয় না মাঝে মধ্যে একটা কথা বললে হয়তো শোনে না, কিন্তু ওরা দুইজন দুজনকে খুব মানে। মানে ও একটা কথা বললে ও কখনো ফেলে না, ও একটা কথা বললে ও কখনো ফেলে না। এই জিনিসটা ওদের ভিতরে খুব ভালো।
আপুর কাছে
যদি এটা হাদিসে থাকতো যে একসাথে ঘুমান যাবে তিনজন সব সময়, হ্যাঁ থাকতাম।
আমি তো
আমরা তো প্রায় সময় এভাবে থাকি, এভাবে ঘুমাই। আমি আমার সতীনের জড়ায় ধরে ঘুমাই প্রায় সময়। দুপুরবেলা শুইলেই আমি ওরা জড়ায় ধরে ঘুমাই, ও আমার জড়ায় ধরে ঘুমায়, এভাবে।
কে কার গায়ের উপর পা
ওর পায়ের মানে ওর গায়ের উপরে কি মানে দুজন দুজন ধরে শুই একটা বালিশের মধ্যে, হ্যাঁ দুজনে মোবাইল দেখতাছি, হয়তো ওর পা আমার গায়ে আইলো বা আমার পা ওর গায়ে গেলো, এরকম হয় আমাদের।
মানে কে জড়ায় ধরে ভাবি না আপনি?
আমিও ধরি, ও ধরে, যখন ফোন দেখি আর কি, ফোন দেখতাছি দুজনে একসাথে।
হ্যাঁ, অবশ্যই ঘুমানো হয়েছে,
হুম।
অনেকবার শোয়া হয়েছে,
অনেক ঘুমানো হয়েছে।
অনেক।
অনেকবার।
রাতে কখন ঘুমিয়েছেন?
হ্যাঁ
জি জি,
হুম।
রাতেও, রাতে অনেকবার শোয়া।
রাত্রেই রাত্রেও ঘুমাইছে। বিয়ের বিষয়টা নিয়েও মানুষে ভাবতো যে
হুম।
হ্যাঁ।
আমরা ভাইরাল হওয়ার জন্য মনে হয় তিনজন ক্যামেরার সামনে আসছে। পরে যখন মানুষ আস্তে আস্তে দেখতে পারছে যে আসলে এটা রিয়েল, এখন আবার অন্য দিকে ঘুরাইতেছে। আসলে মানুষের কথার কোনো শেষ নাই।
হতে
আর মানুষ যে এগুলা বলে, নেগেটিভ মানুষ যে চিন্তা ভাবনাগুলো করতেছে যে ও ভাইরাল হওয়ার লেগে বা আমরা ভাইরাল হওয়ার জন্য আসছি, যে ভাইরালের যুগ নাও থাকতো তারপর আমাদের সম্পর্কটা এরকমই থাকতো। আর ভালোবাসার জিনিসটা যে আমি ওরে যতটুকু ভালোবাসি, ও আমার যতটুকু ভালোবাসে, ভালোবাসা কিন্তু ভাইরাল হইলেও থাকতো না হইলেও থাকতো।
না হলে থাকতো।
এখন ভাইরাল হয়েছে দেখে মানুষ কিন্তু নানান কথা কইতে পারতেছে। আর ও আমারে যতটুকু ভালোবাসে আমি সেম ভালোবাসি। আমি সবসময় ট্রাই করি ওর মন রাখার, ও আমার বড়, কিন্তু আমি সবসময় ট্রাই করি যে না ও যেমন ইচ্ছা করে যে আমি কোন জিনিসটাতে খুশি হবো, সেম কাজটা আমিও করি, যে কোন জিনিসটাতে ও খুশি হইব, যে জিনিসটা দিলে ও খুশি হইব আমি ওইটাই ট্রাই করি ওর লেগে করার লেগে। কিন্তু এটা তো আমি মানুষের দেখাইতাছি না, দেখো আমি এটা করি ওইটা করি, এগুলো কিন্তু আমি মানুষের দেখাই না, কারণ
হ্যাঁ। হুম।
না, আমার প্রশ্নটা ছিল, আমার প্রশ্ন,
মানুষের আড়ালেও আমাদের ভালোবাসা এরকম। আমি কি বলবো, ও যেহেতু বলে যে আমি ওর মা বাবার চাইতে বেশি ভালোবাসি, ভালোবাসাটা কিন্তু ও বুঝতে পারে যে আমি ওর কতটা ভালোবাসি। আমি কিন্তু বুঝি না যে আমি ওর কত, কিন্তু আমি মন থেকে ওর অনেক ভালোবাসি ওর চাইতে বেশি। সত্যি কথা এরকমটাই আমি দেখি যে ওর মা বাবার সাথে কিন্তু ও ঠিক মতো কথাও বলে না আমারে পাওয়ার পর থেকে।
আচ্ছা আম আচ্ছা আমরা জানি বড়কে সম্মান করতে হয়, বড়কে সালাম করতে হয়। ঈদের দিনকে আপনি সতীন হয়ে আপনি সতীনকে সালাম করবেন,
অবশ্যই সালাম করবো, সালামি নিতে হবে না।
<chuckles>
কিভাবে সালাম করবেন আমরা দেখতে
না, ওইটা ঈদের দিন, ঈদের দিন ওইটা এমনিতেও দেখতে পারবে।
না, ওইটা দেখবেন, আমাদের আমাদের ভিডিও আপলোড দিলে দেখেন আপনারা।
আপনি কি আসলেই সালাম করবেন? এটা
হ্যাঁ, করবো না, সালামি নিতে হবে না, আমার বড় যেহেতু। আমি কি ছাড় দিলে হইব?
কি নেওয়ার ইচ্ছা বড় সতীনের কাছে?
দোয়া, দুজনের কাছ থেকে দোয়া চাই, দুজনের কাছ থেকে দোয়া চাবো।
কাকে আগে সালাম করবেন, সতীনকে না?
সবার আগে আমার সতীন রে, তারপর আমার হাজবেন্ড।
কেন আমি এটা জানতে চাই,
কারণ যার জন্য আমি ওরে পাইছি তারই, তার সম্মানটা সবার আগে আমার কাছে। সবার আগে আমার সতীনকে, তারপর আমার হাজবেন্ড।
কেন হাজবেন্ডকে কেন পরে?
কারণ যার আমার সতীনের জন্য আমি আমার হাজবেন্ডে পাইছি, তার সম্মানটা সবার আগে আমার কাছে, তারপর হচ্ছে আমার হাজবেন্ড।
মানে এত ভালোবাসে,
এতটাই ভালোবাসি, কারণ আমার ভালোবাসাটা সে আমারে দিছে।
এটা কি লোক
আসলে বউদেরকে কি গিফট করব এটা এখনো ভাবা হয় না আমার, যেহেতু ঈদের এখনো অনেক দিন বাকি আছে। তো অতি শীঘ্রই তাদের গিফট তাদেরকে দিব, আর না জানায় দেওয়াটাই আমি সবচেয়ে বেটার মনে করি, কারণ গিফটের জিনিস বইলা দিলে আসলে ওইটার মজাটা আর থাকে না, এই জন্যই বলতে চাচ্ছি।
একটু।